হ্যালো বন্ধুরা, আজ আরও একটি মজাদার টিউটোরিয়াল নিয়ে এলাম। Keherwa তালের একটি বিখ্যাত প্যাটার্ন। এই প্যাটার্নগুলি কিন্তু আপনারা বিভিন্ন জায়গায় অ্যাপ্লাই করতে পারবেন। তাই এই ধরনের ছোট ছোট বিষয়বস্তু নিয়ে আমি আসি, যেগুলিতে আপনাদের হাতও তৈরি হবে এবং সেই সাথে একটু মজাও পাবেন যে বিভিন্ন গানের সাথে এগুলিকে সঙ্গত করতে পারবেন। মাত্র ছোট ছোট কয়েকটি বোল বানিয়ে নিয়ে এই প্যাটার্ন বা লগ্গি তৈরি হয়। তো আমি আগেও বলেছি, বিভিন্ন ঘরানার বিভিন্ন প্যাটার্ন লগ্গি রয়েছে। কায়দার রিলার বিভিন্ন বোল বানিয়ে থেকে সেখান থেকে এই লগ্গিগুলির আগমন ঘটে। তো শুরু করা যাক এই লগ্গি। এবং তার আগে বলে রাখি, যদি আমাদের পরিবারের সদস্য না হয়ে থাকেন চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করুন আর সাথে থাকা বেল আইকন প্রেস করবেন। আর বেশি বেশি করে টিউটোরিয়ালগুলি লাইক, কমেন্টস আর সাবস্ক্রাইব করুন, কারণ চ্যানেল আগের থেকে অনেকটাই ডাউনওয়ার্ডস। আমি বুঝতে পারছি আপনারা অনেকেই দেখছেন না, আর দেখলেও হয়তো অ্যাভয়েড করছেন, লাইক কমেন্টস করছেন না। তো এগুলি একটি চ্যানেলের ক্ষেত্রে খুব একটা ভালো লক্ষণ নয়। একটা সময় আসলে হয়তো আমাকেও থামতে হতে পারে, আমি থেমে যেতে পারি। তো আপনারা যদি না এগুলোতে আগ্রহ পান তাহলে আমার কাজ করারও কোনো মানে হয় না। তো আশা করি আপনারা বিষয়টা বুঝতে পারছেন। আজ এই পর্যন্ত। এখন শুরু করা যাক লগ্গি কেহরওয়া।
খুব মজাদার একটি লগ্গি। এই লগ্গিটি আপনারা বিভিন্ন জায়গায় ইউজ করতে পারবেন। অনলি কয়েকটি বোলবাণী রয়েছে, ফিউ বোলবাণিস অ্যান্ড রিভার্স তেটে, তে টে তে টে, ধাতে টে ধাতে টে তে টে অ্যান্ড তাতে টে ধাতে টে তে টে, ধাতে টে ধা তে টে তে টে, তাতে টে ধা তে টে তে টে, ধা তে টে ধা তে টে তে টে, তাতে টে ধা তে টে তে টে, और তাতে টে ধাতে টে তে টে, তাতে টে ধাতে টে তাতে টে ধাতে টে ধে, তাতে টে ধাতে টে ধে টে, তাতে টে ধাতে টে ধে টে, ধাতে টে ধা তে টে তে টে, তাতে টে তা, তাতে টে তা তে টে ধে টে, তাতে টে ধা তে টে ধে টে, ধা তে টে ধা তে টে ধে টে, তাতে টে ধা তে টে ধে টে, ধা তে টে ধা তে টে ধে টে, তাতে টে ধা তে টে ধে টে। ধে ইন্ডেক্স ফিঙ্গার অ্যান্ড বায়া, ধে অ্যান্ড টে, ধা তে টে ধা তে টে ধে টে, তে ধা তে টে ধা তে টে তে টে, তা তে টে ধা তে টে ধে টে।
ধাতে ধাতে ধেটে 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 তাতে তাতে ধেটে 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 তাতে তাতে ধেটে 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 তাতে তাতে তে ধেটে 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 ধেটে, এইভাবে অ্যাকসেন্ট তৈরি হয়। তো বন্ধুরা, আজ ছিল এই মজাদার পর্ব। টিউটোরিয়ালটি আমি স্ক্রিনে লিখে দেবো, আপনারা খুব ভালোভাবে যত্ন করে শিখবেন। আর উল্টো তেটে, রিভার্স তেটে, এরপরেও যদি কোথাও সমস্যা হয়ে থাকে আমাকে অবশ্যই লিখতে পারেন, হোয়াটসঅ্যাপ করতে পারেন, আপনি আমার সাথে কথা বলতে পারবেন হোয়াটসঅ্যাপে। আমি সময় করে আপনার সাথে, আপনি যে সমস্যার মধ্যে থাকবেন আমি নিশ্চয়ই সেগুলিকে সলভ করবার চেষ্টা করব আমার সময় মতো। তো আজ এই পর্যন্ত, আগামীকাল আবার দেখা হচ্ছে সন্ধ্যে 6টা থেকে 7টা। বাই।